পটুয়াখালীর বাউফলে প্রেমিকের সঙ্গে সম্পর্ক মেনে না নেওয়ায় বিষপানে এক স্কুল ছাত্রী আত্মহত্যা করেছে। ঘটনাটি ঘটেছে ২০ এপ্রিল শনিবার উপজেলার কনকদিয়া ইউনিয়নের আমিরাবাদ গ্রামে। জানা গেছে, আত্মহত্যা করা ওই ছাত্রীর নাম মৌসুমী আক্তার, যার বয়স ১৭ বছর। তিনি কনকদিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রেমিকের সঙ্গে সম্পর্কের বিষয়টি মেনে না নেওয়ায় পরিবারের উপর অভিমান করে ওই ছাত্রী আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার আগে তিনি একটি চিরকুটে লিখে গেছেন তার অভিমানের কথা। এ বিষয়ে থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। ভিকটিমের লাশ ময়নাতদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে।